একদিন ঘরের জানলা থেকে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ এই মহামূল্যবান দুটি জিনিসের উপর আমার নজর পড়ল। আর কি, যেমন ভাবনা তেমন কাজ। বোতল দুটিকে নিয়ে এসে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়ে বসে পড়লাম রং তুলি নিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও, তার আগে ভালো করে ইন্ট্রোটা তো দিয়ে নিই। হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব খুব ভালো আছি। চলো এবার কাজে ফেরা যাক। প্রথমে কিন্তু দেখো একটা মোটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ক্যামেলের এই সাদা রংটা। তারপরে ভালো করে কিন্তু বোতলটাকে সাদা রং দিয়ে পুরোপুরি কোট করে কিন্তু আমি একটা বোতলই রং করে তোমাদের সাথে শেয়ার করছি ডিজাইনটা।
আর এখন
এরপরে আরেকটা অন্য বোতল, সেটা অন্য একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপরে সাদা রংটা করা হয়ে গেলে তারপর নিয়ে নিয়েছি একটা নীল রং আর একটা সাদা রং। এবার দুটো রঙকে ভালো করে মিক্সড করে একটা হালকা আকাশি রঙের শেড তৈরি করে নিলাম। আর নিয়ে নিয়েছি একটা স্পঞ্জ, যেটার সাহায্যে কিন্তু আজকের বোতলটা আমি পুরোপুরি রং করব। আমার কাছে অন্য কোনো মানে হালকা আকাশি রং ছিল না, তাই আমি কিন্তু এইভাবে রংটা বানিয়ে তারপর অ্যাপ্লাই করেছি। তোমাদের কাছে হালকা আকাশি রং থাকলে তোমরা সেটা ডাইরেক্ট অ্যাপ্লাই করে দেবে। এরকম অনেক রঙই আছে যেগুলো আমার কাছে নেই, কিন্তু আমি এরকম দুটো তিনটে শেড মিক্সড করে সেই কালারটা বানিয়ে নিই। সেগুলো কিন্তু পুরোপুরি ভিডিওতে আছে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের আশা করি সুবিধা হবে একটু হলেও। যাই হোক, এবার অনেক কথা বলে নিয়েছি, এবার কাজে ফিরি। হালকা আকাশি রঙটা হয়ে গেলে যে নীল ডিপ রঙটা আছে ওই রঙটা কিন্তু আমি ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। দেখো ভালো করে অ্যাপ্লাই না করলে কিন্তু লাইনগুলো থেকে যাবে, আর সেইগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জন্য কালারগুলোকে প্রথমে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো যাই হোক, তারপরে কিন্তু দেখো আমি নিয়ে নিয়েছি এই সবুজ রঙটা। এই সবুজ রঙটা নিয়ে আমি কিন্তু ভালো করে বোতলের যে অংশটুকু আর সাদা রং আছে, মানে যেটা বাকি রয়েছে রং, সেই অংশে সবুজ রংটাকে আমি ভালোভাবে করে নিচ্ছি। নাও বোতল রং তো হয়ে গেল, এবার পালা আঁকিবুকি করা। রং করাটা দেখে বুঝতে পারছো তো আমি কেমন শেড দিতে চেয়েছি, একটা জলের শেড দিতে চেয়েছি, সেরকমই কিন্তু দিয়েছি। তো এবার পালা আঁকিবুকি করার। তো পদ্ম আমরা কম বেশি সবাই আঁকতে পারি, ওই জন্য পদ্মটা আর এঁকে তোমাদেরকে দেখালাম না, তাই আঁকছি পদ্মের পাতা। পদ্মের পাতা আঁকতে একটু সবার একটু হলেও অসুবিধা হয়। পদ্ম পাতা, পদ্মের যে অংশটা থাকে যেটা বীজের অংশ, সেই অংশটা আঁকতে সবারই একটু কম বেশি অসুবিধা হয়। আমারও হয়েছিল প্রথম প্রথম, তাই ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। পদ্ম পাতা তো হয়ে গেল, এবার কিন্তু পালা পদ্ম বীজের। পদ্ম পাপড়িগুলো ঝরে যাওয়ার পরে যে বীজের অংশটা থাকে সেটাই কিন্তু আঁকছি। তো সেটাও কমপ্লিট হয়ে গেল। আর পদ্ম আর পদ্মের কড়িগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো আঁকিবুকি তো কমপ্লিট, এবার চলো সাদা রং দিয়ে যে আঁকিবুকি করলাম সেগুলোকে ড্র করে নিই। নিয়ে নিয়েছি ক্যামেলের এই সাদা ফেব্রিক কালারটা, আর নিয়ে নিয়েছি এরকম একটু মিডিয়াম সাইজের একটা তুলি। এবারে যে আঁকিবুকি করেছিলাম যে পেন দিয়ে, সেগুলোই কিন্তু ভালো করে আমি সাদা রং দিয়ে ড্র করে নিচ্ছি। পুরোপুরি ভরাট করে নেবে, আর যেমনভাবে এঁকেছি তেমনভাবে কিন্তু রঙের তুলিটাকে টানবে, তাহলে দেখবে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এরপর আমি এক এক করে সমস্তগুলো রং করে নিচ্ছি আঁকাগুলোকে। আশা করি তোমাদেরকে এতটা ডিটেলসে কেউ ভিডিও করে দেখাবে না, আমি যতটা দেখাচ্ছি। আমি যেহেতু খুব একটা প্রফেশনাল কাজ করি না, তাই জন্য আমি মনে করলাম যে যারা পারে না তাদের একটু সুবিধা হবে, তাই জন্য ফুল ভিডিওটা তোমাদের সাথে আপলোড করলাম। তো তারপরে দেখো সমস্তগুলো কিন্তু আমার আঁকা হয়ে গেছে, আর পেনের দাগগুলো দেখো পুরো ভিজিবল হয়েই রয়েছে।
আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা তুলিটাকে কিন্তু সবসময় একটু ভিজিয়ে তারপরে ইউজ করতে হবে। তো প্রথমেই বলেছিলাম যে আমার কাছে কিন্তু সব কালারই অ্যাভেলেবেল নেই, ওই জন্য দেখো সাদা আর রানি কালারটাকে মিক্স করে একটা কিন্তু হালকা গোলাপি কালারের শেড আমি তৈরি করে নিয়েছি। তাহলে চলো এবার পদ্ম ফুলটাকেই প্রথমে রং করে তোমাদেরকে দেখাই। যে হালকা গোলাপি কালারটা আমি তৈরি করেছি সেটাকে কিন্তু ভালো করে পদ্ম ফুলের প্রতিটা পাপড়িতে আমি কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। এদিক ওদিক করেও আমি ভালো করে মানে তাড়াহুড়ো করে করতে পারতাম, কিন্তু সেভাবে করলে কাজের ফিনিশিংটা খুব একটা ভালো আসতো না। তাই জন্য আমি যেভাবে লাইন টেনেছি, যেভাবে রং করেছি, সেইভাবেই কিন্তু আমি তুলিটাকেও টেনেছি। তারপর একটা সরু তুলির সাহায্যে কিন্তু আমি রানি কালারটাকে নিয়ে একটু ভালোভাবে পদ্মের পাপড়িগুলোর উপরে শেড দিয়ে দিলাম। শুধু পদ্মের পাপড়িতে শেড দিলেই হবে না, পাপড়ির যে জয়েন্টগুলো আছে সেগুলোতে একটু হালকা করে শেড দিয়ে নিলাম। তারপর একদম সামান্য পরিমাণে একটু সাদা রং নিয়ে পাপড়ির এদিকে ওদিকে সাইডে হালকা হালকা করে দিয়ে দিলাম, যাতে দেখতে একটুখানি রিয়েলিস্টিক লাগে। আর বাকি দায়িত্ব তো তোমাদের, আসল লাগছে কিনা সেটা বলার দায়িত্ব কিন্তু তোমাদের। তো তারপরে কিন্তু দেখো একটা পদ্মের আমি পাপড়িও তোমাদের সাথে শেয়ার করছি। সেমভাবেই কিন্তু আমি গোলাপি কালার করে নিই, উপর থেকে হালকা রানি কালারের শেড দিয়ে দিয়েছি, পদ্মের পাপড়িতে হয়ে গেছে। এবার করছি সেই পদ্মের যে বীজের অংশ সেটাকে সেই সবুজ কালারটা হালকা নিয়ে তারপরে কিন্তু পুরোটাকে আমি কভার করে নিয়েছি হালকা সবুজ দিয়ে। এবারে সবুজের সাথে একটুখানি ব্ল্যাক মিক্সড করে একটু ডিপ করে নিয়েছি আর সেটাকে কিন্তু চারিদিকে দিয়ে দিচ্ছি। দেখতেই পেলে আমি কিভাবে রঙটা করলাম। আর একটু হালকা করে শেড দিয়ে দিলাম যাতে আসল লাগে। আর এবার পালা কিন্তু যে পদ্মের বীজগুলো দেখা যায় সেগুলো, তার জন্য একদম হালকা একটা হলুদ কালার আমি নিয়েছি, নিয়ে এবার কিন্তু ছোট্ট ছোট্ট ডটগুলো এর ভেতরের অংশে দিয়ে দিচ্ছি। আর সেই যে হলুদ কালার যেটা ব্রাশে লেগেছিলো সেটাই কিন্তু আবার একবার পাপড়ির যে গাটা ছিল তার উপর বুলিয়ে দিলাম। দেখো তো লাগছে নাকি রিয়েলস্টিক। এবার পালা কিন্তু পদ্মের পাতা করার। পদ্মের পাতাও আমি সেমভাবেই করেছি, হালকা কালারটাকে নিয়ে পদ্মের পাতার উপরে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর যে সবুজের সাথে ব্ল্যাক মিশিয়ে যে একটুখানি ডিপ করে নিয়েছিলাম সেটাকেই কিন্তু পদ্মের পাতার চারি সাইডে আমি আউটলাইন মতো করে নিয়েছি। আর সেটাকে দিয়েই ভালো করে একটু হালকা করে শেড দিয়ে দিয়েছি যাতে এটাকেও যাতে আসলের মতো লাগে। বোতল আর্ট হয়তো এখন অনেকটাই পুরনো একটা কাজ হয়ে গেছে, যেহেতু অনেকটাই অ্যাভেলেবেল হয়ে গেছে, সবাই কম বেশি করে, কিন্তু আমি প্রথমবার ট্রাই করলাম, তাই আমার কিন্তু খুবই ভালো লেগেছে কাজটা করে। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা পেয়ে, তোমাদের কতটা হেল্প হলো আর কেমন লাগছে, কেমন করতে পেরেছি সেটাও আমাকে জানিও, কোনো ভুল হলে সেটাও আমায় বলো। আর এরপরে আমি ডান্ডিগুলোকেও ভালো করে রং করে নিয়েছি, সেটা শেয়ার করলাম না, একই প্রসেসে করেছি তাই। আর এদিকে একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে এই পদ্মটা আমি এক্সট্রা অ্যাড করেছি। আর এই মিডিলটায়ও একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখানেও একটা কিন্তু পদ্ম আমাকে তৈরি করতে হবে। আর কেমন হয়েছে, মানে কোন জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, কোথায় একটা কিছু করলে ভালো হবে কি না বা এরকমই ঠিক আছে, সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর ফাইনালি এই যে আমার বোতলের ফাইনাল লুক, তো আমার প্রথম করা বোতল আর্টের ফাইনাল লুক হচ্ছে এটা, দেখো কেমন লাগছে। আর দ্বিতীয় বোতলটা কেমন আর্ট করব তোমাদের কাছে কোনো আইডিয়া থাকলে সেটাও আমাকে জানিয়ে যেও। আর অবশ্যই জানিও এটা কেমন হয়েছে। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।